সাবধান সাবধান সাবধান, কেউ পহেলা বৈশাখকে না জায়েজ বললে তাকে আমার সামনে তার দলিল নিয়ে আসতে হবে। এই পহেলা বৈশাখ না জায়েজ না, পহেলা বৈশাখ জায়েজ, কিন্তু বেহায়াপনা না জায়েজ, অশ্লীলপনা অশ্লীলতা না জায়েজ। মুফতিদেরকে বলতে চাই, আপনারা ফতুয়া দেন পহেলা বৈশাখ জায়েজ নাই। এ বেটা, কোন কোরআনে কত নাম্বার আয়াতে, কোন হাদিসে, কোন ত্রিপিটকে, কোন বাইবেলে, কোন কোন বাইবেলে, কোন ত্রিপিটকে, কোন রামায়ণে, কোন মহাভারতে, কোন গীতায়, কোন চণ্ডীতে, কোন ধর্মগ্রন্থে, কোন কবির কবিতায়, কোন সাহিত্যিকের ভাষায় লেখা আছে পয়লা বৈশাখ না জায়েজ? এই বেটা মুফতি নামের হারামজাদা, আমি তোদেরকে হারা এই পয়লা বৈশাখ না জায়েজ না, পয়লা বৈশাখ জায়েজ, কিন্তু বেহায়াপনা না জায়েজ, অশ্লীলপনা অশ্লীলতা না জায়েজ। এইটা বল, তোরা বলিস কি অশ্লীলতা হয় পয়লা বৈশাখ না জায়েজ? তাহলে পয়লা বৈশাখ যদি না না জায়েজ হয়, পয়লা বৈশাখে যদি অশ্লীলতা হয়, তাহলে রম পুরো রমজানে একজনের বউ আরেকজনে নিয়ে মার্কেট করে, একজনের মাইয়া আরেকজনে নিয়ে মার্কেট করে, এই পুরো দুর্গা পূজায় পাঁচ সাত দিন একজন আরেকজনের বউ নিয়ে মার্কেট করে একজন। তাই বলে কি পূজা ছাড়িয়ে দিছে দুর্গা পূজা? তাই বলে কি হিন্দুরা বড়দিন ছাড়িয়ে দিছে? তাই বলে কি আমরা মুসলমানরা ঈদ ছাড়িয়ে দিছি? ঈদে তো একজনের মাই আরেকজনের সাথে ঘুরতে যায়, তাই বলে কি তাই বলে কি আমরা ঈদ ছাড়িয়ে দিছি? তোমরা এগুলি আলতু ফালতু ফতুয়া, তোমরা এই ফ্যাসিস্ট যখন ক্ষমতায় ছিল তখন তোমাদের ফতুয়া কম ছিল। সাবধান সাবধান সাবধান, কেউ পহেলা বৈশাখকে না জায়েজ বললে তাকে আমার সামনে তার দলিল নিয়ে আসতে হবে। কোরআনের ভাষায় বলা আছে হাতু বুরহানাকুম। আমি বলবো show your documents, show your documents, show your documents. না হলে আমি আমার ফ্যান ফলোয়ার প্রত্যেক বাঙালিদেরকে সাথে নিয়ে ওই সমস্ত মুফতিদেরকে ন্যাংটা করে পিটাবো। শেখ হাসিনা ছাড়া, ও আপা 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 আপা, ওই আপা ছাড়া, ওই খানকে খানকে ওই মাগি মাগি খানকে না মাগি, ওই যে ভোট চাওয়ার সময়, আরাফাতের ভোট চাওয়ার সময় এক বৃদ্ধা মহিলা বলছিল, এ তো মাগি হাসিনা মাগি। ওই হাসিনা মাগি ছাড়া, রক্ত পিপাসু হাসিনা মাগি ছাড়া আমার জীবনে আমার জীবনে আজকেই মনে হয় একটা মানুষ যখন, একটা কুমারী মেয়ে তার যখন বিয়ে হয়, সে যখন স্বামীর স্বামীর যে উপস্থিতি সেটা যেমন পায়, বুঝতে পারে স্বামী কি জিনিস, তদ্রূপ আমি বুঝতে পারছি এত বছর পরে যে পহেলা বৈশাখ কাকে বলে। আমি উপলব্ধি করছি পহেলা বৈশাখের স্বাদ, পহেলা বৈশাখের আনন্দ, পহেলা বৈশাখের যে আত্মতৃপ্তি আমি উপলব্ধি করতে পারছি। উদ্দেশ্যে বলবো, সম্মানিত ফ্যান ফলোয়ার ভাই ও বোনেরা, আপনারা আমার সাথে থাকবেন। আমি আপনাদেরকে বলতে চাই, বাঙালি সংস্কৃতিকে রক্ষা করতে হবে, তাহলে বাংলা আমরা বাংলাদেশি থাকবো, আমাদের বাংলাদেশ থাকবে। আর যদি আমরা ধর্মের অপব্যাখ্যা দিয়ে আমাদের প্রত্যেকটা, তাহলে কিছুদিন পরে বলবে শহীদ মিনারে ফুল দেওয়া না যায়, কিছুদিন পরে বলবে না এইটা না যায় ওইটা না যায়, আমাদেরকে স্তব্ধ করে দিতে চায়, আমাদেরকে জঙ্গি রাষ্ট্র বানাইতে চায়। এই জন্য ওই হিন্দুদের মধ্যে কিছু নামধারী পুরোহিত আছে, মুসলমানদের মধ্যে কি নামধারী মৌলবাদী আছে, এদের থেকে আমাদের সতর্ক থাকতে হবে এবং আমাদের দেশ এবং ভাষা, সংস্কৃতি এবং আমাদের পয়লা বৈশাখকে আমাদের টিকে রাখার জন্য প্রয়োজনে আমাদের যুদ্ধ করতে হবে।